শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর জানো তো বন্ধুরা, আজকে না আমি রান্না বান্না দিয়েই আমার ব্লগটা শুরু করলাম। আজকে সকালের আশেপাশে সব কাজই আমি করে নিয়েছি। আর এখন বাজে সকাল সাতটা। দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে না করবো হলো ডিমের ঝোল। তার জন্য আলুটা প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি আর ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছি। এখন দেখো ডিমটাকেও ছেলে নিচ্ছি। আর আজকে না খুব সকালে ঘুম থেকে উঠেছি আমি, ওই সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে পরে সমস্ত কাজবাজি করা হয়ে গেছে আমার। আর তারপরে দেখলাম রান্নাবান্নাটা আগে করে নিই, যেহেতু ছেলের স্কুল আছে, আবার ওর বাবারও ডিউটি আছে, ওই জন্য না আজকে মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে রান্নাবান্নাটা প্রথমে শুরু করে দিয়েছি। আর তার সঙ্গে কালকে না একটু মশলা করে রেখেছিলাম রাতে, জানো তো, দেখলাম সকালবেলা উঠেই মশলাটা করতে হবে। আর কালকের মশলাটা না আমি শিলনোড়াতেই বেটেছি। আমার মিক্সারটাও না কী যেন হয়েছে, খারাপ হয়ে গেছে। এখন আবার এই কিছুদিন শিলনোড়াতেই বেটে নিতে হবে। তারপর দেখো এই যে আলুটা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর তারপরে আর ছেলে না আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই ও আবার বলল যে মা আলাদা করে কোনো টিফিন করতে হবে না, তুমি আমাকে ডিমের ঝোলটাই দিও। আর ছেলে না ডিমের ঝোল পেলে ওর আর কিছু লাগে না, প্রচণ্ড ভালো খায় ডিমের ঝোলটা। আর এই দেখো এই যে আমার মশলাটা। আর আজকে একটু ডিমের ঝোলে না এই টমেটো দিচ্ছি। টমেটো দিলে না ডিমের ঝোলের কালারটাও সুন্দর হয়, আবার খেতেও অনেকটা টেস্টি হয়। আর অনেক দিন পরেই না আজকে উনুনে রান্না করছি। দেখলাম সব কাজবাজি হয়ে গেছে আর তাড়াতাড়ি সব কাজবাজ সেরে নিয়েছি। এখন যেহেতু অনেকটা সময়ই পেয়েছি, ওই জন্যই উনুনেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে আমার আলু ভাজিটা নামানোর পরে এই দেখো এখন সব রকমের মশলা দিয়ে তো টমেটো ভাজি একটু ভেজে নিলাম, তারপরে মশলাটা দিয়ে দেবো। এখন মশলাটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নিয়ে তারপরেই আলুটা দিয়ে দেবো। এইভাবে রান্নাটা করে নেব। আর দেখবে মশলাটা যত ভালো কষানো হয় তরকারিটা কিন্তু ততই বেশি টেস্টি হয়, আমার কাছে তাই মনে হয়। তারপর যারা তো রান্না বান্না করা হয়ে গেছে আমার, তারপরে দেখলাম যে ট্যাপে না একটু জল নেই, আর এই জলটার জন্য আবার রান্না বান্না করতে হবে, তাই দেখো এই যে জলটা দিয়ে নিলাম। আর এই দেখো কালকে একটু সিমাইও রান্না করেছিলাম। আর তারপরে দেখো এই যে করেছি হলো শাক দিয়ে ডাল করেছি, এটা হলো কমলি শাকের দিয়ে মুসুরির ডাল, আর এই যে ডিমের ঝোলটা খুব সুন্দর কালারটা হয়েছে জানো তো।
আর তারপরে চলে যাব, ওদেরকে একটু পায়েস দেবো খেতে সব প্রত্যেককে, তার জন্য পায়েসটা না এখন একটু ওই যে নামিয়ে নিচ্ছি, বাটিতে বাটিতে ওদেরকে দিয়ে দেবো, ওরা একটু খেয়ে নেবে। আর এখন ওই কটা নটা মতো বেজে গেছে, ছেলের স্কুলে যাওয়ারও টাইম হয়ে গেছে, ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছি, ড্রেস পরানো হয়ে গেছে, ওকে খাবারও খাওয়ানো হয়ে গেছে। তারপর দেখো এই যে ছেলের টিফিনটা, আর ওই যে বললাম না ও ডিমের ঝোলটা খুব পছন্দ করে, আর তার জন্য আজকে এই যে ডিমটা দিয়েছি আর ঝোলটা ওই টিফিন বক্সের মধ্যে দিয়েছি যাতে মানে ভাতগুলোতে ছড়িয়ে না পড়ে। তারপরে না ছেলের গাড়িও চলে এসেছে, ছেলেকেও গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, এখন ছেলে স্কুলে চলে গেছে। তারপরে আমি চলে আসলাম বিছনাটাকে ভালো করে তুলতে। আর এই যে স্কুল শুরু হলো কি না আমার বিছানাটা তুলতে অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু ওরা প্রত্যেকে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তখন তো আর বিছানাটা তোলাও হয় না, আর সংসারের সমস্ত কাজকর্ম একা হাতেই সামলাতে হয়, তো মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে কাজবাজগুলো সারতে হয়, ওই জন্য সেই সময়টা আর বিছানা তোলার ঝামেলাটা করি না, যদি মাম্মাম উঠে যায় ওই ভয়তে। আর এখন যেহেতু ছেলে চলে গেছে তাই জন্য ভালো করে বিছানাটাকে এখন সুন্দর করে গুছিয়ে তুলে নিচ্ছি। আর এর মধ্যে মামামকেও খাইয়ে নিয়েছি। আর বীভৎস গরম পড়েছে জানো তো, এই গরমে মেয়েটারও খুব কষ্ট হচ্ছে, কি বলবো আর, গরমে খুব কষ্ট হচ্ছে। আর আমাদের যেহেতু ওই যে বারবার একটা কথাই বলি যে আমাদের তো টিনের ঘর, একটু কষ্ট তো হবেই দিনের বেলায়, বোঝোই তো। তারপর দেখো খাটটাকেও একটু মুছে নিচ্ছি, যেহেতু কদিন ধরে ভাবছি খাটটাকে মুছবো, তা আজকে ভাবলাম মুছেই ফেলি। তারপরে দেখো একটু কলিন দিয়েছি, তারপরে কলিন দিয়ে খাটটাকে একটু মুছে নিলাম। বন্ধুরা খাটটা মুছতে মুছতে এই যে চলে আসলাম পুকুরে। পুকুরে এসে যে পাটিটা ধুয়ে নিচ্ছি, পাটিটার উপরে না ডাল ফেলেছিলাম, তা ডাল তো আর কলের ধোয়াই ভালো যাবে না, তাই ভাবলাম পুকুর থেকেই ধুয়ে নিলাম। আর ধোয়া হয়ে গেছে, যে মেলে দিচ্ছি। আর জানো তো ওর বাবা দুটো তিনটে গামছা এনেছে, সেই গামছাগুলো ভিজিয়ে রেখেছি, এখন এই যে কাঁচা হয়ে গেছে মেলে দিচ্ছি। আর নতুন গামছা না না কাচলে ভালো লাগে না, মরমরা ভাব থাকলে না গা মুছতে একদমই ভালো লাগে না, তাই একটু সার্ফ জল দিয়ে ভালো করে কেচে নিয়েছি। আর এই দেখো এখন মেলে দিচ্ছে। তার সঙ্গে মামামের কিছু কাঁথা কাপড় ছিল, সেইগুলো ধুয়ে নিয়েছি, সেইগুলো এখন মেলে দিচ্ছি সব। বন্ধুরা এই পর্যন্ত যারা আমার সাথে আছো তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো।
আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের প্রত্যেককে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো, এইটুকু অনুরোধ রইল। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে ফেলেছি। যেহেতু কালকে কিছু জামা কাপড় ছিল সেইগুলো ভাঁজ করে নিয়েছি। আর এর মধ্যে দেখো খাওয়া দাওয়া করে এঁটোটাও মুছে নিচ্ছি। আর এরপরে চলে যাব স্নান করতে, আর একটু কাজ আছে সেটা করে। জানো তো বন্ধুরা, যে সকল দিদিভাইরা আমার ভিডিওতে কমেন্ট করে, যেমন একজন দিদিভাই কমেন্ট করে, তার চ্যানেলের নাম হলো কৃষ্ণা বেঙ্গলি ফ্যামিলি। এই দিদিভাই না খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। দিদিভাই তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলো, কি করছো তুমি?
আর একজন দিদিভাই কমেন্ট করে, তিনি হলেন প্রায় দিনই আমার ভিডিও দেখেন, মৌসুমি দিভাই।
ঘরে চলো, ঘরে। তোমার হাতে কি দেখি? নাচ করছো, একটু নাচ করো তোমার, একটু ভালো করে নাচ করো দেখি। এই যে ওই যে একটু নাচ করো, এই যে বাবা একটু নাচ করো, এই যে একটু নাচ করো, নাচ করো।
তার চ্যানেলের নাম হলো মৌসুমি দেবনাথ ব্লগ।
এই দেখো বন্ধুরা নাচ দেখাচ্ছে তোমার।
এই দিদিভাইও সুন্দর কমেন্ট করে।
কি বাবা পুরো এক ধরে না, এক দু তিন।
দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার এইভাবে আমার সাথে থাকার জন্য।
ঘুমাবা না এখন, দুপুর টাইম, ঘুমোতে হয়, চলো ঘরে চলো, এত রোদে ঘুরে না, চলো চলো ঘরে চলো।
এইভাবে আমার সাথে থেকো।
এ আবার কোথায় যাচ্ছে রে দুষ্টু মেয়ে?
আর তারপর দেখো এই যে মামামকে স্নান করিয়ে দিয়েছে, আর মামাম দেখো ঘুরঘুর করছে।
দাঁড়াও দাঁড়াও বাবা, হাতে কি ফেলে দাও, ফেলে দাও শোনা আমার, আমার মা ভালো, ফেলে দাও, জামাই দাগ হয়ে যাবে বাবা।
আর জানো তো বন্ধুরা কি বলবো, ঘরে না কারেন্ট নেই, খুব বিরক্ত করছে মাম্মাম।
আসো আসো, বাবা এখন নেই, বাবা ডিউটিতে গেছে, দাদা স্কুলে গেছে, ঘরে চলো, আসো আমরা ঘুমোবো, আসো।
যেহেতু কারেন্ট নেই ও ঘুমোতেও চাচ্ছে না। আর মামামকে না ঘুমানোর আগে একটু আপেল সিদ্ধ খাইয়ে দেবো। এর আগে ডিমটা খাইয়েছি সকালের দিকে, আর এখন ভাবলাম আপেলটা খাওয়াবো। আর তারপর দেখো এর মধ্যে কিন্তু মামামকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, কারেন্ট নেই, হাত পাখা দিয়ে হাওয়া করে করে ঘুম পাড়িয়েছি। আর এই দেখো ছবি বাঁধিয়ে এনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার মধ্যে দেখো ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি আমি, সেটাও এক ঝলক তোমাদেরকে দেখালাম আমার ঠাকুর ঘরে। আর নকুলদানাটা না শেষ হয়ে গেছে, তাই কোটোটাও ধুয়ে মেজে রেখেছি। এগুলো তুলে নিচ্ছি, প্রচণ্ড গরম দিয়েছে জানো তো। আর এই দেখো পিঠের অবস্থা দেখে তো বুঝতেই পারছো তোমরা।
বন্ধুরা দেখো অবশেষে আমাদের রাস্তাটা পিচ ঢালাই হলো, আজকেই হলো। আর এই দেখো আমি স্নানটা করে নিয়েছি, ঘরের সব কাজ বাজি আমার হয়ে গেছে। এখন দুপুর টাইম, আর এখন মামাম ঘুমোচ্ছে, আর তার সঙ্গে আমি একটু বাইরে এলাম জামা কাপড়গুলো তুলতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর এই দেখো সব কাজ বাজি মানে করা হয়ে গেছে। আর মামাম যেহেতু এখন ঘুমোচ্ছে, আর লয়ের শব্দে একদমই কিছু শোনা যাবে না, তাই ভাবলাম বাইরে বাইরে এসে একটু কথা বলি। রোদের আজকে প্রচণ্ড তাপ। আর এই দেখো এখানে একটা পাখি আটকে গেছে, পাখিটাকেও ছাড়াতে হবে। বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে এই পর্যন্ত, আর এই পর্যন্ত যারা আমার সাথে আছে তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রত্যেকে আমার সাথে থেকো। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো।
দাঁড়াও একটা কথা বলে নিই, ওই পাখিটা না জল খাচ্ছে, মনে হয় একদম ছোট্ট বাচ্চা, ওর জল পিপাসা পেয়েছে। বালতিটায় জল ছিল তাই আমিও ঢেলে দিয়েছিলাম, ও খাচ্ছে। তা আর কি বলবো, আর ভিডিও মানে এখন মামামের সঙ্গে আমিও একটু ঘুমাবো দেখি, তারপরে পরে আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, প্রত্যেকে ভালো থেকো। আমি এখন ঘরের দিকে যাচ্ছি, ও জামা কাপড়গুলো তুলতে হবে। প্রত্যেকে ভালো থেকো, টাটা।